ওমা, কত সুন্দর সোনাইপাড়ের স্কিন গাইস, দেখো কত সুন্দর লাগে না? তো যাই হোক গাইস, আমার কাছে যদি যাই তাহলে আমার কাছে কয়েকটা ভাঙা রুঙা সোনাইপাড়ের স্কিন আছে। তো যাই হোক, এই সোনাইপাড়ের স্কিন কিন্তু আমার লাগবে, আর আমি কিন্তু দুই হাজার ডায়মন্ড টপ আপ করে নিয়ে আসছি গাইস। আরে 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 থামো থামো, দৌড়ে কই যাইতেছো? কোনো ইভেন্ট আসে নাই। আজকে আমরা হাইপার বুক খুলবো, হাইপার বুকের ভিতরে কিন্তু এই সোনাইপাড়ের স্কিনটা আছে গাইস।
আচ্ছা।
তো যাই হোক, এখন আমরা হাইপার বুকটা ওপেন করে নেব। হাইপার বুক খুলতে কিন্তু প্রথমেই চারশো নিরানব্বই ডায়মন্ড লাগবে। আর এখানে আছে একটা গ্রেনেডের স্কিন, একটা হাতের ওই লাঠির স্কিন। আরে হাতের লাঠির স্কিনের এই অবস্থা কেন ভাই? উপর দিয়ে করাত ঝুলতেছে, এটা দিয়ে কি এনিমিরে জবাই করে মারা যাইব গাইস? তো যাজ্ঞা যা খুশি তা। এরপরে কিন্তু আছে ব্যাগের স্কিন, আর ব্যাগের স্কিনটা মোটামুটি ভালো লাগে, কিন্তু এরপরে যা আছে গাইস ওয়ালের স্কিন, এটা কিন্তু মারাত্মক লাগে গাইস, মারাত্মক, জাস্ট ওয়াও। তো যাজ্ঞা এত কিছু দেখায় লাভ নাই, আমি হাইপার বুকটা কিনা লই। আর এত কিছু দেখাইলেও তো তোমরা কিনতে পারবা না, তোমরা তো গরিব। এই জন্যই তো হাইপার বুক খুলে তোমাদের কাছে চারটা পাঁচটা করে। তো যাই হোক, এখন কিন্তু আমাদের হাইপার বুকের টোকেনগুলো খুলে নিতে হইব গাইস। তো এই প্রথমে কিন্তু একটা ভুলে চলে চাপ মাইরা দিছে। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু আমাদের একটা সংখ্যা বসাইতে হবে যে কয়টা খুলবো একসাথে। তো দশটা কিন্তু একসাথে খুলে ফেলছি। তো দেখি কয়টা টোকেন দেয়। আ মাত্র পঁয়ত্রিশটা টোকেন, দশটা খুলছি পঁয়ত্রিশটা টোকেন দিছে গাইস। তো যাই হোক, এখন কিন্তু একবারে বিশটা টোকেন কিনবো, কিনা দেখি কয়টা টোকেন দেয়। আমার একাত্তরটা টোকেন দিছে। আচ্ছা যাই হোক, তারপর আবার আবার কিন্তু দশটা কিনা নিব। দশটা কেনার পরে কয়টা ছত্রিশটা টোকেন দিছে গাইস। তো আমার কাছে কিন্তু এখানে ডায়মন্ড ছিল না, আর আমি কিন্তু ওরা দোরা স্পিন মারতেছিলাম। তো ওরা দোরা স্পিন মারলে কি হবে, ডায়মন্ড তো নাই। তো যাই হোক, গেরেনার সাথে আমার কোন জন্মের শত্রুতা ছিল সেটা আমি জানি না, সব কিছুতেই আমার সবসময় ঠকায়। তো আমাদের টোকেন কিন্তু হয়ে গেছে একশো আটচল্লিশটা। এখন একটা একটা করে কিন্তু আমরা ওপেন করব। তো এখানে কিন্তু গ্রেনেডের স্কিনটা ওপেন করে ফেলছি, গ্রেনেডের স্কিন নিয়ে নিছি। তারপর হচ্ছে ওই হাতের লাঠির স্কিনটা ওপেন করব। ওইটা ওপেন করার পরে তারপর আছে ব্যাগ, এটা ওপেন করে ফেলছি হাতের লাঠির স্কিনটা। তো যাই হোক, এরপর কিন্তু ব্যাগের স্কিন, ব্যাগের স্কিনটা ওপেন করে ফেলবো গাইস। তো যাই হোক, ব্যাগের স্কিনটাও আমরা পেয়ে গেছি, দেখি কত দূর নিতে পারি। তারপর ওয়ালের স্কিনটা আছে, ওয়ালের স্কিনটা নিয়ে নেই। তো যাই হোক, ওয়ালের স্কিনটাও কিন্তু নিয়ে নিছি। এখন কাটানার স্কিন, কিন্তু আমার কাছে তো টোকেন নাই গাইস। হ্যাঁ, তো যাই হোক, আর শুনে স্কিনটা বের করতে পারলাম না গাইস।
টুকি। তো আমি সোনাইপারের স্কিন বের করব না, এও আবার হয় গাইস। তো যাই হোক, আমি কিন্তু এক হাজার ডায়মন্ড টপ আপ করে নিয়ে আসছি। এখন চলে যাবো হাইপার বুকের টোকেনগুলো কিনতে। তো যাই হোক, হাইপার বুকে ঢুকে যাই, ঢুকে এখন টোকেনগুলো ওপেন করে নিব, দেখি এবার সোনাইপারটা বের করতে পারে কি না। তো যাই হোক, আমি এখানে কত সংখ্যা দেবো, পঞ্চাশটা দিয়া লাই, পঞ্চাশটা দিয়া লাইছি। ওমা, এনে দি তেরোশো ডায়মন্ড দেখায়। তো যাই হোক, এখানে দশটা দশটা করে আবারও মনে হচ্ছে স্পিন মারতে হবে। তো আমি কিন্তু দশ সংখ্যা বসায় দিছি, এখন স্পিন মেরা দিছি। আর ওমা, দশটা স্পিনে তেত্রিশটা টোকেন দিল। আচ্ছা যাই হোক, এখন কয়টা বসাইবো গাইস, এখন কয়টা বলো তো? এখনো কিন্তু দশটা বসায় দিছি আর মাইরা দিব স্পিন। এখনো কিন্তু চৌত্রিশটা টোকেন দিয়ে দিছে। তো যাই হোক, এখন আবার মারি, আবার কয়টা বসাবো বলো গাইস, বলো বলো। পঞ্চাশটা মেরা দিই, হ্যাঁ হ্যাঁ পঞ্চাশটা মেরা দিব না, পাঁচটা মারতে পারবো গাইস। তো যাই হোক, একুশটা টোকেন কিন্তু আবারও দিয়া দিছে, আর আমাদের ডায়মন্ডও কিন্তু শেষ। তো গাইস আমার কিন্তু ডর ডর লাগতেছে। আচ্ছা আমি কি নিতে পারবো স্নাইপারটা? হ্যাঁ তোমরা একটু বলো না গাইস। আচ্ছা যাই হোক, ঢুকি ঢুকা দেখি আমাদের টোকেন কয়টা হয়েছে, একশো এগারোটা টোকেন হয়ে গেছে গাইস। তো যাই হোক, আমাদের কিন্তু ওয়ালের স্কিনটা পর্যন্ত নিতে পারছিলাম, আর কাটানের স্কিনটা ছিল, তো কাটানের স্কিনটা কিন্তু বের করে ফেলছি। আর এরপর সোনাইপারের স্কিন, সোনাইপার কি নিতে পারবো না? সোনাইপার কিন্তু নিতে পারি নাই গাইস। এখানে একশো সত্তরটা টোকেন লাগে, আর আমার কাছে কিন্তু ডায়মন্ড নাই গাইস। আমি কি করবো এখন? আরে আরে দাঁড়াও দাঁড়াও, সেদিন না একটা কিডনি বিক্রি করছিলাম, এখনো তো আরেকটা কিডনি আছে। তো এখন কি করব বলো তো guys?
Two thousand years later.
Hello hello guys, তোমরা কি ভালো আছো? আচ্ছা যাই হোক, আমি ভালো নাই, আমি একটা আকাম ঘটে আসছি, আর ওইটা তোমাদের কাছে কইতাম না, বুঝছো নি? তোমাদের কাছে কইলে নুবরি গেমিং মুন্নির মান সম্মান ধুলোয় মিশে যাবে গাইস।
Oh no!
তো যাই হোক, ওই আকামের ফলাফল কিন্তু তোমরা উপরে দেখতে পারতেছো, আমার কাছে কিন্তু সতেরোশো ডায়মন্ড হয়ে গেছে। আর এই ডায়মন্ড দিয়ে কিন্তু এখন আমি আবারও হাইপার বুকের স্পিন মারবো গাইস।
Okay.
তো যাক, এখন কিন্তু আমি বড়লোক হয়ে গেছি, আর কিপটামি মিপটামি করতাম না। এখন কিন্তু একবারই পঞ্চাশটা স্পিন মেরা দিব, আর পঞ্চাশটা স্পিন মারতে কিন্তু তেরোশো ডায়মন্ড দেখছোই। আর এখানে কিন্তু একশো চুরানব্বইটা টোকেন পেয়ে গেছি গাইস। তো যাই হোক, এখন কিন্তু আমরা সোনাইপাড়ের স্কিনটা বের করে ফেলবো।
আর সেটার জন্য দেখি টোকেন কিন্তু একশো দশটা হয়ে গেছে, সরি দুইশো দশটা। তো যাই হোক দেখো গাইজ স্নাইপারের স্কিনটা কত সুন্দর। যাই হোক এটাও কিন্তু বের করে ফেলতেছি। আর জাস্ট তোমরা দেখো guys, just wow, just wow. কিন্তু এটার জন্য আবার তোমরা ডায়মন্ড নষ্ট করো না আমার মতো। তো যাই হোক আমি কিন্তু স্নাইপারের স্কিন বের করে ফেলছি, আর বাকি যেই দুইটা ইমোট আর অ্যানিমেশন ছিল সেটা কিন্তু বের করতে পারবে না গাইস। তো যাই হোক এখানে দেখো কত সুন্দর লাগতেছে অ্যানিমেশনটা। আরে কই স্পিন মারলাম, ও ভাই, আরে একটা স্পিন মারছি কইতে ভাই, কেমনে কি আমার ডায়মন্ড শেষ হয়ে গেল নাকি? না তো আমার ডায়মন্ড তো শেষ হয় না, ডায়মন্ড তো আছেই ভাই। এটা কি?
Oh no!
ও আচ্ছা আচ্ছা, এতগুলা ডায়মন্ড নষ্ট করছি তো, তাই হচ্ছে গেরিনা কয়েকটা ফ্রি স্পিন মারার জন্য অপশন দিছে। তো যাই হোক স্পিনগুলা মাইরা নেই একে একে করা। কিন্তু এই স্পিনে কি পাবো গাইস? এই স্পিনে কি ওই অ্যানিমেশন বা ইমোট কি পাবো? না পাইতাছি না, খালি টোকেন দিতেছে গাইস। তো আমাদের কিন্তু আর তিনটা স্পিন আছে, এই যে চারটা স্পিন মাইরা দিছি, লাস্ট দুইটা স্পিন। তো দেখা যাক পাই কি না। এটার মধ্যে কিন্তু আরো পাঁচটা টোকেন দিয়ে দিছে, এই স্পিনগুলোতে কিন্তু পাঁচটা করে টোকেন দিয়ে দিচ্ছে গাইস। তো যাই হোক আবার আরেকটা মাইরা দিছি, লাস্ট ওয়ান স্পিন আছে গাইস, পাঁচটা পাঁচটা করে টোকেন দিচ্ছে। আর লাস্ট স্পিন, লাস্ট স্পিনেও মনে হয় সেই পাঁচটা টোকেনই দিবে। হ্যাঁ পাঁচটা টোকেনই দিছে, যাগা আমার কি তাতে। আর যখন স্নাইপারটা নিয়েছি তখন ফ্রি স্পিনগুলো দিলে কি হইতো। হ্যাঁ হ্যাঁ তো যাই হোক আমি কিন্তু স্নাইপারটা হাতে নিয়ে নিয়েছি। আর দেখো গাইস মারাত্মক লাগতেছে কিন্তু গাইস, সেই সেই। তো যাই হোক গাইস তোমাদের কেমন লাগছে আর তোমাদের হাইপার বুক কয়টা খোলা সেটা একটু কমেন্টসে জানাইয়া দিও। আর তোমরা কেউ মনে কষ্ট পাইও না, কারণ ভিডিওতে অনেক ধরনের কথা বলা হয়েছে, সবই হচ্ছে মজার জন্য। আর হচ্ছে কি তোমরা যারা যারা আমার সাথে one v one sniper custom খেলতে চাও সেটাও কিন্তু কমেন্টসে জানিয়ে দিও গাইস।